গল্পের নাম অনুবদ্ধ আয়াস, পর্ব সংখ্যা 10। অতিশয় অপমানে তিক্ত অভিজ্ঞতা হয়েছে আমার। রৌদিকের ব্যবহারে সব কিছু ঝাপসা লাগছে। মাথাটা ধরে আছে সকাল থেকে। রাস্তা জ্যামে আটকে আছে অধিক সংখ্যক গাড়ি, তার ফুটপাত দিয়ে হেঁটে চলেছি আমি। দু হাতে বাজারে ব্যাগ ভর্তি বাজার। সিগন্যাল পড়ল, যাত্রীরা একে একে রাস্তা পার করতে লাগলো। আমিও রাস্তা পেরোতে লাগলাম। মাঝপথে যেতে একটা চলন্ত বাইক ছুটে এলো। আমার পা ঘেঁষে ছুটে গেল বহুদূরে। হাঁটুতে ধাক্কা লাগলো। হুট করে নিজেকে সামলাতে ব্যর্থ হয়ে রাস্তার মাঝে পড়ে গেলাম আমি। পায়ে হাত দিয়ে বসে পড়লাম নিচে। ব্যাগটা হাতে থেকে নিচে পড়ে গেল। পাটের ব্যাগ হওয়াতে বাজারপত্র ব্যাগের ভিতরেই সীমাবদ্ধ রইল। আমি চাপা আর্তনাদ করে সিগন্যালের দিকে চাইলাম। এখন লাল রঙের আলোটা জ্বলছে। 10 সেকেন্ড রয়েছে। আমি নিজেকে সামলে ওঠার চেষ্টা করলাম, কিন্তু এবারও ব্যর্থ হলাম। সময় ক্রমশ ফুরিয়ে আসছে। ভিড় জমে গেল মুহূর্তে। কেউ একজন গম্ভীর গলায় বললেন, আপনারা সরুন, আমি দেখছি। সবাই ফাঁক করে তাকে ভিতরে আসার জায়গা দিলেন। হুট করে কেউ এসে সামনে দাঁড়ালো। ফর্সা একজন ছেলে, গায়ে সাদা অ্যাপ্রন। হাঁটু গেড়ে বসলো পাশে। ব্যাগগুলো হাতে নিয়ে নিজের গাড়িতে রাখলো। আমার পাশে বসে ধরে ধরে উঠানোর চেষ্টা করলো। ব্যর্থ হলো সে। চিবিয়ে চিবিয়ে বললেন, দাঁড়িয়ে না থেকে তুলুন ওনাকে। পিছন থেকে একজন তরুণ বেরিয়ে এলো। আমার বাহুতে হাত রেখে ফুটপাতে নিয়ে এলেন। বিদ্যুৎ খাম্বের সাথে দাঁড় করিয়ে এদিক ওদিক চাইলেন। ধৈর্য হারা হয়ে বললেন, এখানে তো একটা ফার্মেসি ছিল, ফার্মেসিটা কোথায় গেল? এই প্রথম ছেলেটির মুখ দেখলাম আমি। কাকতালীয়ভাবেই ছেলের মুখের সাথে আমার যথেষ্ট মিল রয়েছে। আমার থুতনির মাঝ বরাবর যেখানে তিল, তারও ঠিক একই জায়গায় তিল রয়েছে। সেই তরুণী না বোঝার কণ্ঠে বললেন, স্যার আপনিই তো ডাক্তার, আপনি যদি ওনাকে ব্যান্ডেজটা করিয়ে দিতেন। বুঝতে পারলাম এই মেয়েটা তার অ্যাসিস্ট্যান্ট। ডাক্তার ছেলেটি মেয়েটির দিকে বিরাগী দৃষ্টিতে তাকিয়ে থেকে চিবিয়ে চিবিয়ে বললেন, এর জন্য আপনাকে আমি অপদার্থ বলি মিস বিবা। আমি ডাক্তার হলেও একজন পুরুষ, মহিলার কাছে ক্লোজলি সব কিছু শেয়ার করতে পারে। ডাক্তার কিয়ৎক্ষণ গভীরভাবে আমাকে নিজের গাড়ির কাছে নিয়ে গেলেন। ফার্স্ট এইড বক্স বের করে বিবার কাছে দিয়ে বেরিয়ে এলেন। হাঁটুতে অনেকটা ছিলে গেছে। বিবা নিজেই ড্রেসিং করে ব্যান্ডেজ করে দিয়েছে। গাড়িতে বসে আছি ডাক্তার সাহেব, বিবা আর আমি। বাড়ির সামনে এনে গাড়ি থামালেন। বিবার দিকে চেয়ে সহজ ভাষায় বললেন, ওনাকে রুমের ভিতরে দিয়ে তবেই আসবেন, ব্যাগগুলো দেখিয়ে।
এগুলো দিয়ে আসবেন। বিবাহ মেয়েটি আমাকে একদম ঘরে রেখে এলো। অতঃপর আবার ব্যাগ নিয়ে এলো। পায়ের এই অবস্থা দেখে জয়া পুরো কেঁদে দিল। বাবাও একটু বকলেন। জয়া কাঁদতে কাঁদতে ঘরের পুরো কাজ করলো, আমাকে একদম কোনো কাজে হাত লাগাতেই দেয়নি। রাতে ব্যথাটা একটু বেড়েছিল, ঘুমের ওষুধ খেয়ে ঘুমিয়ে পড়লাম। সকাল 10:11, লাইব্রেরিতে বসে আছি আমি। সকাল সকাল ওহির ফোন করে পরীক্ষার কথা জানায়। দুদিন পর থেকে পরীক্ষা, তাই পায়ে ব্যথা নিয়েও ক্লাস করতে এসেছি। খাতায় কলম চালাচ্ছি আমি, আহির দেওয়া নোটসগুলো নিচ্ছি। কুনুই দিয়ে গুঁতো দিয়ে বলল, কি ব্যাপার তোর জোনাকি, এসে থেকে দেখছি কেমন চিন্তায় আছিস, কেমন জানি বদলে গেছিস তুই। আমি একগাল হাসলাম, ভ্রু কুঁচকে বললাম, কেমন লাগছে? মনে হচ্ছে তুই বিয়ে করে ভূত হয়ে গেছিস। বিয়ে করলে বুঝি ভূত হয়ে যায়? তা নয়, কিন্তু তোকে বিবাহিত মহিলাদের মতন লাগছে। আমি কিছু বলবো তাই আগে বেল বেজে উঠল। ব্যাগ গুছিয়ে ক্লাসের দিকে হাঁটা দিলাম। ক্লাসে বসে আছি, স্যার ক্লাসে পড়া বোঝাচ্ছে। গালে হাত দিয়ে বোঝার চেষ্টা করছি। হুট করে মনে হলো আমার ওড়নাটা আমার কাছে নেই। কেউ পিছন থেকে ধীরে ধীরে ক্রমাগত আমার ওড়না টেনে চলেছে। আমি বুকে হাত দিলাম, ওড়নাটা টেনে পিছনে তাকালাম। একটা ছেলে আমার ওড়না টেনে হাতে পেঁচাচ্ছে। আমি একটু সামনে এগিয়ে বসলাম, নতকণ্ঠে বললাম, ওহি, তোর কাছে কোনো সেফটি পিন আছে? কেন? ওড়নাটা পড়ে যাচ্ছে, থাকলে দে। ওই সেফটি পিন দিতে ভালোভাবে পেঁচিয়ে নিলাম শরীরে। একটু পরে সামনের দিকে খেয়াল করলেই বুঝতে পারলাম কয়েকটা ছেলে ফোন হাতে নিয়ে কিছু একটা দেখছে আর হাসছে। বিশ্রী তাদের হাসি, ইশারায় আমাকে দেখাচ্ছে। বিরক্ত হলাম আমি। বারবার মনে হচ্ছে আমাকে নিয়েই তারা হাসছে। ভেবে নিলাম আর ক্লাস করবো না, তাই ব্যাগ নিয়ে বেরিয়ে এলাম। ওহিও আমার পিছনে পিছনে চলে এলো। করিডোরে হাঁটতে হাঁটতে বলল, কি হয়েছে তোর জোনাকি? এতদিন পর ভার্সিটিতে এসেছিস, তারপরও ক্লাস করবি না? আমার ইচ্ছে, আমি কি করব না করব এখন তোকে জিজ্ঞেস করতে হবে? কুল জোনাকি, আমি শুধু জিজ্ঞাসা করছি কেন এসেছিস, এত হাইপার হওয়ার কি আছে? আশ্চর্য, ছেলেগুলোর উপর রাগ দেখাতে গিয়ে
B D.
ওহির সাথে বাজে ব্যবহার করে ফেললাম, তাই ছোট করে সরি বললাম। অতঃপর করিডোর দিয়ে বাইরে তাকালাম, মনে হলো রোদিকের মতো কেউ ভার্সিটির ভিতর আসছে।
আমি চোখ পরিষ্কার করে আবার চাইলাম, সেটা রোদিকই ছিল। অজান্তেই ঠোঁটের কোণে হাসি ফুটে উঠল। রোদিক মাঠের মাঝখানে দাঁড়িয়ে আমার দিকে চাইল, অতঃপর উপরের দিকে এগিয়ে এলো। আমিও রোদিককে দেখে নেমে গেলাম নিচে। চারপাশে সবাই চোখ বড় বড় করে তাকিয়ে আছে, পারলেই যেন গিলে খায়। মেয়েরা রীতিমতো বলছে, কি হ্যান্ডসাম বয়, যে করেই হোক এই ছেলেটার সাথে প্রেম করতেই হবে। আমি বিড়বিড় করে বললাম, দাঁড়া শাকচুন্নি। রোদিক আমার সামনে আসতেই তার পথ আটকে দাঁড়ালাম। পায়ের দিকে চেয়ে রইল। ধীরে ধীরে মুখ উপরে তুলে মুখের দিকে চাইল। স্বাভাবিক স্বরে বললেন, সমস্যা কি? সামনে থেকে সর। রোদিক পাশ কাটিয়ে যাওয়ার উদ্যোগ নিতে আমি হাত দিয়ে আটকে দাঁড়ালাম। সন্দিহান স্বরে বললাম, আপনি এখানে কি করছেন? আমার হাত সরিয়ে ধমকে বললেন, তোমাকে আমি সরতে বলছি, সর। আমাকে সরিয়ে দিয়ে ধপাধপ পা ফেলে চলে গেলেন। মুহূর্তেই হেসে উঠল সকলে। বিদ্রুপ করে বলল, দেখো মেয়েটার অবস্থা, পাত্তাই দিল না। বলি, তোমাকে দেখতে তো ভালো করেই মনে হয়, কিন্তু তোমার পেটে পেটে এত দূর। আরেকজন বলল, ছেলে দেখলেই শুরু হয়ে যায়। বলি, পেটে পেটে এত দূর। একদিকে ক্লাসের ছেলেদের কাণ্ড, অন্যদিকে রোদিকের এই অবহেলা, আবার এদের কটু কথা, সব কিছুতেই কান্না পেয়ে গেল আমার। কাউকে কিছু না বলে কাঁদতে কাঁদতে চলে গেলাম। বেশ কিছুক্ষণ ধরে লাইব্রেরি বসে কেঁদে চলেছি আমি। সবাই আমাকে দেখলেই হাসে। ওহি এসে আমার পাশে বসে বলল, তুই এখানে আর আমি তোকে সব জায়গায় খুঁজছি। আমি প্রত্যুত্তর দিলাম না। ওহিও কোনো কথা বলল না, হয়তো উত্তরটা ওর জানা। আমাকে সান্ত্বনা দিতে দিতে বলল, ওই ছেলেটা কে? তুই চিনিস তাকে? তোর ব্যবহার দেখে মনে হলো তুই তাকে চিনিস, কিন্তু তার ব্যবহার দেখে মনে হলো সে তাকে চেনে না। এবারও কিছু বললাম না। আমি নির্বিকারভাবে কেঁদে চলেছি। এভাবে সময় অতিবাহিত হলো কিয়ৎক্ষণ। ওহি পুনরায় বলল, ছেলেটা মাঠের মাঝখানে কতগুলো ছেলেকে মারছে, কেউ দাঁড়ার সাহস পাচ্ছে না। মানে? আমি নিজেই জানি না। দেখলাম ওই ছেলেটা কতগুলো ছেলেকে মাঠের মাঝখানে ফেলে মারছে। ভিড় জমে গেছে। আর শোনার মতো পরিস্থিতিতে রইলাম না আমি। আগে পিছনে না চেয়ে ব্যর্থতা পা নিয়ে ছুটলাম। মাঠের মাঝখানে ভিড় জমে গেছে। ভিড় ঠেলে ভিতরে গেলাম। রোদিক ক্লাসের সেই ছেলেগুলোকে এবড়ো থেবড়ো লাথি দিয়ে যাচ্ছে। ভয়ঙ্কর লাগছে তাকে। একটু পরে কপালে ঘামটুকু মুছে ফেলেছে। হাতে তার মোটা লাঠি। ছেলেগুলোর নিচে পড়ে আছে, হাত পা থেকে রক্ত পড়ছে। রোদিকের থামার নামই নেই।
ফোনগুলো ভেঙে পড়ে আছে নিচে। আমি রোদিকের কাছে গিয়ে লাঠি ফেলে দিলাম। চেঁচিয়ে বললাম, কি সমস্যা কি আপনার? এভাবে মারছেন কেন ওদের? কি করেছে ওরা? এখন তুমি আমাকে শেখাবে আমি কি করব? তৎক্ষণাৎ প্রিন্সিপাল স্যার এসে হাজির হলো। চেঁচিয়ে বললেন, কে আপনি? আমাদের ভার্সিটির স্টুডেন্টদের কে কেন মারছেন? আমি Rodik Ahmed, group and industries মালিক আদ্রিক আহমেদের একমাত্র ছেলে। কেন এদের মারছি তাই তো? চলুন বলছি, বলে প্রিন্সিপালের সাথে চলে গেলেন তিনি। সাথে সাথে অ্যাম্বুলেন্স এসে এদেরকে নিয়ে গেল। আমি হাঁ করে চেয়ে রইলাম, আর সবাই আমার দিকে চেয়ে চেয়ে হাসছে, বিদ্রুপ করে বলছে, হিরোর সামনে হিরোইন সাজতে এসেছিল, এখন জিরোইন হয়ে গেছে। আমি আশাহত মন নিয়ে বেরিয়ে এলাম। কেন আমার সাথে সবসময় এভাবে ব্যবহার করেন তিনি? আমার সাথে একটু ভালোভাবে কথা বলা যায় না? চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করবেন। পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশন চলে যায়।